আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যারা ইলম অর্জনের ধারাটা শুরু করেছি একটু পরে, অর্থাৎ জেনারেল শিক্ষিত যারা, আমাদের ইলম অর্জনের ধারাটা শুরু হয় একটা বয়সের পরে। আর যারা শুরু থেকে মাদ্রাসায় পড়ে তাদের পড়াশোনাটা খুব বাল্য বয়সেই শুরু হয়। তো ইসলামের শুরুর দিকে আমরা তো বলি যে সালাফদের যুগে নিয়ম ছিল যে একদম বাল্যকাল থেকেই তারা ইলম অর্জন শুরু করতেন, কিন্তু সাহাবাদের যুগে কিন্তু বেশি বয়সেই সবাই ইলম অর্জন করতেন। সহিহ বুখারীতে এসেছে, ওয়াকাদ তাআল্লামা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কিবারি সিন্নিহিম, নবীজির অধিকাংশ সাহাবী অধিক বেশি বয়সেই ইলম অর্জন করেছেন, কারণ তারা ইসলামী গ্রহণ করেছেন কেউ 30 বছর বয়সে, কেউ 40 বছর বয়সে। তো তার ইলম অর্জনের ধারা তখন থেকেই শুরু। তো এটা আমাদের জন্য একটা আনন্দের বিষয় এবং আমাদের একটা খোরাক যে সাহাবায়ে কেরাম যেমন বেশি বয়সে ইলম অর্জন শুরু করেছেন, আমরাও সেই বয়সে ইলম অর্জন শুরু করছি। মানে অনেক সময় এটা হয় কি যে আমরা হতাশ হয়ে যাই যে আমাদের আকাবির আসলাফরা তারা তো অল্প বয়সে ইলম অর্জন করেছেন, আমরা তো অনেক বেশি বয়সে করছি, আমরা কি পুরোটা অর্জন করতে পারবো কিনা। এই হতাশার কোনো কারণ নেই। যদি আমার ইস্তেকামাত থাকে, আমি দৃঢ় থাকি এবং আমি আমার পরিশ্রমে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি একদম একনিষ্ঠ থাকি এবং সাথে ওস্তাদের দোয়া সম্বল হয়, আমার নিজের দোয়া সম্বল হয়, তাহলে ইনশাল্লাহ এই পথ অতিক্রম করা খুবই সহজ। আমি এখানে ছোট্ট দুইটা পয়েন্টে কথা বলবো। একটা কথা হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের যাপিত জীবন, স্বাভাবিক জীবনের সাথে শিক্ষা ব্যবস্থাকে গুলিয়ে ফেলি। যেমন আমাদের শিক্ষক, আমি যার কাছে পড়ছি তিনি হয়তো বয়সে আমার চাইতে ছোট, বা তিনি হয়তো আমার এলাকা, তার সাথে আমার সকাল বিকাল দেখা হয়। ফলে দেখা যায় কি যে শিক্ষকের যে গুরুত্বটা আমার কাছে থাকা দরকার ছিল, তার প্রতি যে এহতেরাম শ্রদ্ধা থাকা দরকার ছিল, সেখানে ঘাটতি পড়ে। এই ঘাটতিটা এটা আমার ইলম অর্জনের পথের জন্য, এটা আমার জন্য ক্ষতিকর। এই ক্ষতি শিক্ষক করবে না, এই ক্ষতি গায়েবীভাবে হয়ে যাবে। আমার ইলমে আমি বরকত পাবো না, আমার ইলম অনুযায়ী আমি আমল করতে পারবো না, আমার ইলমে যে নূর থাকার কথা ছিল সেটা আসবে না। ইমাম নববী রহিমাহুল্লাহ তাহজিবুল আসমা ওয়াল লুগাত কিতাবের ভূমিকাতে তিনি শিক্ষকের এই সিলসিলা সম্পর্কে আলেমদের আলোচনা করে তারপর তিনি বলছেন, ইন্নাহুম আইম্মাতুনা ওয়া আসলাফুনা কাল ওয়ালিদাইনি লানা, যে তারা আমাদের ইমাম, তারা আমাদের সালাফ, তারা আমাদের কাছে আমাদের পিতার মতো। একজন শিক্ষক, আপনাদের এখানে যারা আছেন আপনাদের কাছে শাইখ আব্দুল্লাহ মাসুদ যদিও কোনো কোনো ভাইয়ের ব্যাপারে বলেছেন তিনি আমার পিতার বয়সী, কিন্তু আবার বিপরীত দিক থেকে শাইখ আব্দুল্লাহ মাসুদ তাদের পিতার ন্যায়। একজন পিতা যেমন তার সন্তানের ভবিষ্যৎকে গড়ে দেন, একজন শিক্ষক ইলম অর্জনের মাধ্যমে, ইলম তাকে দেওয়ার মাধ্যমে তার আখেরাত, তার দুনিয়া দুইটাই কিন্তু গড়ে দিচ্ছেন। দুনিয়া গড়ে দিচ্ছেন মানে কি, দুনিয়ার জীবনে তার জীবন বিধান কিভাবে হবে, সেই ইসলামের উপর কিভাবে চলতে পারবে, এই বিষয়টা তিনি ঠিক করে দিচ্ছেন। আবার আখেরাতে কিভাবে তিনি সফল হবেন, নাজাত পাবেন, জান্নাত চূড়ান্ত লক্ষ্য যেটা, জান্নাত অর্জন করবেন, সেই বিষয়টা সেই শিক্ষক তাকে দিচ্ছেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ এই কথাটাই বলছেন যে শিক্ষক আমার পিতার মতো। তো আমি আমাদের অনলাইনে যারা পড়ি বিভিন্ন জায়গায়, আমি আপনাদেরকে নির্দিষ্ট বলছি না, কিন্তু বিভিন্ন জায়গায় এই সমস্যাটা দেখা যায়। আমরা মনে করি শাইখ তো আমার ফেসবুক ফ্রেন্ড, আমি ওনার কাছে পড়ছি। তো শিক্ষক হিসেবে তার যে সম্মান এবং শ্রদ্ধা ভক্তি আমার চোখে থাকা দরকার ছিল, সেই জায়গাটা ঘাটতি পড়ে। তো আমি সবার কাছে অনুরোধ করব এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, বিশেষ করে শাইখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহর মিন আদাবিল ইসলাম, কিমাতুজ জামান ইনদাল উলামা, সব বিভিন্ন যে কিতাবগুলো রয়েছে এগুলো আপনারা পড়ে নিলে আদব সম্পর্কে একটা ধারণা পাবেন যে শিক্ষকের আদবটা কী হওয়া উচিত, তার সাথে আমাদের যে কথাবার্তা, চলাফেরা, একসাথে মুখোমুখি হওয়া, সবগুলোতে আমরা কোন ধরনের আদবকে লক্ষ্য রাখবো সেই বিষয়টা ধারণা পাবেন।
দ্বিতীয়ত আরেকটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আমাদের সমাজে একটা জিনিস দেখা যায় যে কেউ যখন আরবি ভাষা শিখে ফেলে তখন তার মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, প্রচুর মোটিভেশন আমরা পাই যে আপনি আরবি ভাষা শিখেন, আপনি কোরআন হাদিস থেকে বুঝতে পারবেন। তো এই অতিরিক্ত মোটিভেশনের একটা নেতিবাচক ফলাফল হচ্ছে যে আমি নিজের উপর এত বেশি আত্মবিশ্বাস অর্জন করে ফেলি যে আমি একটা পর্যায়ে শিক্ষক থেকে ইলম নেওয়ার যে ধারা সেটাকে অস্বীকার করে বসি, এবং তখন আমি নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করে সেলফ স্টাডি যেটাকে বলে নিজে পড়াশোনা করতে শুরু করি। এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। আবু জাফর আসাদি আল দাউদি উনি উত্তর আফ্রিকার একজন আলেম ছিলেন, প্রচুর পড়াশোনা ছিল, কিন্তু তার কোনো উস্তাদ ছিল না, তিনি ব্যক্তিগতভাবে পড়াশোনা করেছেন। তার সম্পর্কে কাজী ইয়াজ রহিমাহুল্লাহ তারতিবুল মাদারিকে লিখেছেন, উত্তর আফ্রিকা তখন আপনারা জানেন একসময় ফাতিমি শাসন ছিল, অর্থাৎ উবাইদি শাসন, কট্টর শিয়া শাসন, যাদের ব্যাপারে সিয়ার আলামিন নুবালাত ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ বলেছেন যে উত্তর আফ্রিকার সকল আলেম একমত উবাইদিদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। তো উবাইদিদের নিয়ন্ত্রণের রাষ্ট্র, তো আবু জাফর আসাদি আদ-দাউদি তিনি উত্তর আফ্রিকার আলেমদেরকে পত্র লিখলেন, লিখে বললেন যে উবাইদিদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে আপনাদের বসবাস করা সম্পূর্ণ হারাম হচ্ছে, আমি এটা সমর্থন করি না, আপনারা এই রাষ্ট্র থেকে বের হয়ে যান। তো তার ফিরতি জবাবে আলেমরা শুধু একটা বাক্য লিখলেন, তারা লিখলেন যে আপনি চুপ করেন, আপনার কোনো ওস্তাদ নেই। তার মানে হচ্ছে ওস্তাদবিহীন ইলম অর্জনের ব্যাপারটাতে সালাফরা কতটা অপছন্দ করতেন এবং তাদের কাছে এটা কতটা মানে ছোট বিষয় ছিল। তো আমরা এই দুইটা বিষয় খেয়াল রাখবো। একটা হচ্ছে আমাদের ওস্তাদদের প্রতি, যে ওস্তাদদের কাছে আমরা ইলম অর্জন করছি তাদের জন্য দোয়া করা, তাদের সুস্থতার জন্য, তাদের সার্বিক যত ধরনের কল্যাণ সেগুলোর জন্য দোয়া করা, এবং তাদের সাথে সময় লেগে থাকা, আমার পড়াশোনা, আমার দিনই যে কোনো বিষয়ে পরামর্শটাও তাদের কাছ থেকে নেওয়া। আমরা অনেক সময় এটা হয় যে আমি বিভিন্ন সেলিব্রিটি দেখে, মানে সেলিব্রিটি আমি নেতিবাচক অর্থে বলছি না, কিন্তু হয়তো একজন খুব পরিচিত, আমি তার কাছে পরামর্শ নেওয়ার জন্য যাচ্ছি, কিন্তু ওই ভাই তিনি তো আপনার সম্পর্কে বেশি জানেন না, আপনার সম্পর্কে যে ওস্তাদের কাছে এক বছর পড়ছেন তিনি আপনার ব্যাপারে বেশি জানেন। তো আপনি অনেক সময় এটা দেখি যে একজন পড়ছে একটা একাডেমিতে, সে বলে যে ভাই এই ব্যাপারে পরামর্শ দিন। তো আপনি যে একাডেমিতে পড়ছেন তিনি আপনার ব্যাপারে পরামর্শ দেওয়ার সবচেয়ে বেশি হকদার, এবং তিনি আপনার ব্যাপারে সবচেয়ে বেশি জানেন, এবং আপনার ব্যাপারে তিনি যে পরামর্শ দিবেন সেটা সবচেয়ে সঠিক হবে। আমি এখানে আপনাকে কি পরামর্শ দিব? এই দুইটা বিষয় আমরা খেয়াল করি। একটা হচ্ছে ওস্তাদের প্রতি সর্বোচ্চ শ্রদ্ধা ভক্তি রাখা, এবং এই সম্পর্কিত ওস্তাদের যত আদব আছে, তার যত হক আপনার কাছে পাওনা আছেন, এটা আপনি উপযুক্তভাবে আদায় করা। আর দুইটা হচ্ছে কখনো নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে না করা, শিক্ষক শিক্ষার্থীর এই সিলসিলা থেকে নিজেকে পৃথক না করা। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।